ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে ঢুকলেই আপনারা কিন্তু এমন ছবি দেখতে পাচ্ছেন, কেউ পোস্ট করছে, কেউ শেয়ার করছে, কেউ আবার আপনাদের কিন্তু স্টোরিতে লাগাচ্ছে বা স্ট্যাটাসে দিচ্ছে। তো আপনাদেরও ইচ্ছা এইভাবে আপনারা ফটো তৈরি করবেন। তো কিভাবে আপনারা এমন ফটো তৈরি করবেন তা আমি খুব সহজে 2 মিনিটের মধ্যে আপনাদের শিখিয়ে দেবো। তো সবার প্রথমে আপনারা কিন্তু আপনাদের ফোনের হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পরে নিচেই আপনারা দেখতে পারবেন যে একটা ব্রাউজার আছে, যেটাকে আমরা ক্রোম বলি। সেই ক্রোমের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খোলে। এই পেজটি খোলার পরে আপনারা এই যে সার্চ বটনটি আছে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে লিখবেন GOO, এই যে ওপরে লেখা আছে যে google gemini, এটার উপর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা এই google gemini এটার উপর আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলে যাবে। তো পেজ খুলে যাওয়ার পরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন সবার নিচে যে প্লাস বটন, এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড ফাইলস, এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু যেই গ্যালারি আছে, ফটো গ্যালারি বা আপনাদের ছবির যে গ্যালারি, সেটা কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা নিচের থেকে যে কোনো একটা ছবি আপনারা কিন্তু নিজেদের ছবি কিন্তু একটা শেয়ার মানে চুজ করে নেবেন বা আপনারা ঠিক করে নেবেন যে এই ছবিটা কিন্তু আমি এখানে পোস্ট করব। তো এখানে এই ছবিটা দিলাম, দেওয়ার পরে আক্স রিমেনি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে এখানে একটা লেখা লিখতে হবে, সেই লেখাটি আমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে এই লেখাটি আমি দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর নিচে, কিংবা আপনাদের ফার্স্ট কমেন্টে, আপনাদের এই ভিডিওটির ফার্স্ট কমেন্টে আমি কিন্তু এই লেখাটি কিন্তু copy করে দিয়ে দেবো। তো আপনারা কি করবেন, এইবার এই যে সাইডের যে বটনটি আছে এই বটনটির উপরে ছবি আপলোড হয়ে গেল, তারপর আমাদের এই লেখাটি হয়ে গেল। এইবার এই সাইডে যেই বটনটি আছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের ফোনে প্রসেস শুরু হবে, দেখতে পাচ্ছেন এখানে প্রসেস শুরু হবে। এই প্রসেস শুরু হতে 10 থেকে 15 সেকেন্ড টাইম লাগবে। এই টাইমের মধ্যে আপনাদের ছবিটা কিন্তু তৈরি হতে থাকবে। তো দেখেন আপনাদের ছবিটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটু পরেই কিন্তু আপনাদের এই নিচে ছবিটি দিয়ে দিল। দেখেন কত সুন্দর ছবিটা কিন্তু এখানে বানিয়ে দিয়েছে। তো আপনারা এইভাবে আপনাদের কিন্তু সেই ফেসবুকে ভাইরাল বা ট্রেন্ডিং যে ছবিগুলো বা ফটোগুলো কিন্তু আপলোড হচ্ছে, সেইভাবে আপনারা কিন্তু আপনাদের ছবি দিয়ে এমন ফটো কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন নাইস, গুড, এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন।